এখন আলেমেরা বুকের বোতাম খুলে ঘুরতেছে, পুলিশ আসা আর কিছু বলে না, বলে আসসালামু আলাইকুম হুজুর, চালিয়ে যান, কথা কয় না। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর কোনো অপরাধ করে নাই, তিনি মিষ্টি মিষ্টি কথা বলতো, কোরআনের তাফসীর করতো, কোটি কোটি মানুষ তার ভক্ত হয়েছে, এটাই তার অপরাধ। কথা বলেন না কেন? ওরা বলে আমরা বিরিয়ানি দিয়ে প্যাকেট দিয়ে টাকা দিয়ে জনগণ খুঁজে পাই না, আর এরা কি এমন কথা বলে লক্ষ লক্ষ মানুষ তাদের মাহফিলে যায়, এই জনপ্রিয়তা ওরা সহ্য করে না। ডাক্তার মিজানুর রহমান আজহারী ভাই আজ কয়েক বছর দেশের বাইরে, কি কারণ? কথা বলেন না কেন? কারণ একটাই, লক্ষ লক্ষ মানুষ তার ওয়াজ শুনতে যায়, তাফসীর শুনতে যায়, এটা ওরা সহ্য করে নাই। মুফতি আমির হামজা ভাই জেলখানায় গিয়েছিল তিন বছর, কি যে খাওয়াইছে, আমার ভাই এখনো স্বাভাবিকভাবে ওয়াজ করতে পারতেছে না, মাঝে মাঝেই তিনি অসুস্থ হয়ে যাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লামা মামুনুল হক সাহেবের কোনো অপরাধ নাই, অপরাধ নাই। বউ নিয়ে ঘুরতে গেছে, তারপরে বলে কাবিন নামা, তোর দাদার কি কাবিন নামা ছিল? হুজুর মানুষের বউ বেশি হতে পারে, সন্তান বেশি হতে পারে, কিন্তু বাংলাদেশের কোন হুজুর ধর্ষণকারী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা মিথ্যা তহমত অপবাদ দিয়েছিল, আজকে তারা লাঞ্ছিত হয়েছে, পরাজিত হয়েছে, গর্তে লুকিয়েছে। এখন আলেমেরা বুকের বোতাম খুলে ঘুরতেছে, পুলিশ আসা আর কিছু বলে না, বলে আসসালামু আলাইকুম হুজুর, চালিয়ে যান, কথা কয় না। রাগ করতেছেন আপনারা? ঘটনা কি বলবো? এইবার বাজান গো আমার, ফেরাউন হামানকে ডেকে বলে, এ হামান এই দিকে আয়, এসব কি বলতেছে তবিরা, আগামী তিন মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এটা তো মানা যায় না। এইবার হামান ডেকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, জোর যার মূল্য তার, পাওয়ার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। বলে কি করতে চাস? এইবার বাজান গো আমার, হামান ডেকে বলে, নেতা যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে আপনার পথের কাটা মুসা জন্মগ্রহণ করতে পারবে না। ফেরাউন এই কথা শুনে বলে, হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলো মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল। কথা বলেন ঠিক কি না? এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল। ছেলে সন্তান হইলে খবর পাইলে জবাই করে। মুসা মাত্র কয়জন?
বোঝেন না। মুসা কয়জন? এই কথা বলতে সময় লাগে। এরা জবাই করতে হাজার হাজার ছেলে সন্তান হইলে ধরে আর জবাই করে। জালেমদের কাছে অপরাধ করবে একজন, আর জালেমেরা সেই অপরাধের শাস্তি হাজার জনের উপরে চাপায় দেবে। এটাই জালেমদের স্বভাব। মুসা সঙ্গে জবাই করতেছে, লম্বা হবে, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। এইবার তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর দবিরাকে ডেকে বলে, দবিরা, এইবার ভাগ্য গবেষণা করে দেখ আমার পথের কাটা মুসা বন্যার বাঁচলো। দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা, যদিও বনি ইসরাইল মায়ের বুক খালি করে হাজার হাজার সন্তান জবাই করেছেন, তিনটা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেছেন বিশ হাজার, কেউ বলেছেন চব্বিশ হাজার, কেউ বলেছেন আশি হাজার। এত সন্তানকে আপনি হত্যা করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে, এইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে, আর ফেরাউন চাই মারতে। আর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয়ে মারতে পারবে। এইবার ফেরাউন রাগান্বিত হয়ে বলে, এ সেনাবাহিনীর দল, মাসে মাসে টাকা দেই, বেতন দেই, কেন কি প্রশাসনের এত বেতন কেন দিত বাজার? কারণ প্রশাসনের কারণে ওরা টিকে ছিল। বোঝেন না, রাগ করতেছেন মনে হয়। তোমাদের বেতন ডাবল দেই, কারণটা কি? যাও যেখানে মুসারে পাইবা ধরবার জবাই করবে, যাও। তাছাড়া ইমাম মুয়াজ্জিন কি করে? কোন নেশার ব্যবসা করে? তাহলে আপনাদের এলাকার ইমাম মুয়াজ্জিন কেন জেলখানায় গেল, মামলার আসামি হলো? একটা অন্ধ মানুষকে গাড়ি পোড়ানোর মামলা দিয়েছিল। শয়তান বিশ্বাস করছে? কথা কন নাকি আপনারা? শয়তানও যদি বলা হয় ও বিশ্বাস করছে? রাগ করবেন না বাজান, কথা আমি পেঁচাবো না, কষ্ট হচ্ছে আপনাদের বুঝি। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে গুনাহগারের কথাগুলো শুনে যান। এইবার সেনাবাহিনী চতুর্দিকে ছড়িয়ে পড়লো। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে এদিক সেদিক দৌড়ায়, কে যেন ইলহামের মাধ্যমে গাইবে আওয়াজ দেয়, বলে, মুসার মা, চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেরায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায়া দেব। জোরে বলেন মারহাবা। মুসা নবীর মা দেরি করলেন না, চুলায় সন্তানটাকে ফেলে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালায়া, অভিযান চালায়া, খোঁজাখুঁজি করে তারা চলে গেল। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায়া দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসি, বলুন সুবহানাল্লাহ। সন্তানটাকে কোলের মধ্যে নিলেন। কে যেন আবারও গাইবে আওয়াজ দেয়, বলে, মুসার মা, আর কতদিন জালেমদের ভয় লুকিয়ে রাখবা? সিন্ধুক একটা বানায় দরিয়ার বুকে বাসায় দাও, কথা দিলাম গো তোমার সন্তান।
সন্তানটাকে আবার তোমার কোলে ফেরায় দেব। মুসা নবীর মা দেরি করলেন না, সিন্দুক পাবেন কোথায় টেনশনে পড়ে গেল। সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, এইদিকে আসো মিস্ত্রি, তুমি কি বানাইতে পারো, তুমি কিসের মিস্ত্রি? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্দুক আপনার দরকার, যে সিন্দুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায়া দেবেন, আপনি চাইলে এরকম সিন্দুক আমি বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তোমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্দুকে তোমার দরকার। মিস্ত্রি বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানায়া দাঁড়িয়ে আছে। এবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি দৌড়ায়, পিছন থেকে ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নেবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নেবা না? মিস্ত্রি বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এইবার মুসা নবীকে সিন্দুকের ভিতরে তুলে দরিয়ায় ভাসায় দিলেন। আর মেয়ে মারিয়ামকে বলে, মা সিন্দুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবি। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। মাঝে মাঝে কাফের হওয়ার পরে বউকে নিয়ে বিনোদন করত। আর আপনারা কি করেন? কথা কন না কেন? ওই একজন আফসোসে করছে, হুজুর বই নাই। তাহলে ওর কাছে গিয়ে রেওয়াজ চলে, রাগ করতেছেন আপনারা। মাঝে মাঝে বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যাবেন, পিকনিক স্পট গুলোতে যেখানে ভদ্রলোকেরা যায়। মাঝে মাঝে বউকে নিয়ে সাত দিনের জন্য কক্সবাজারে চলে যাবেন। কথা কন না কেন? সমুদ্রের সৈকতে দাঁড়ায় বলবেন, বিবিরে তাকায় দেখো আল্লাহর কি সুন্দর সমুদ্রের সৃষ্টি ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। কথা কন ঠিক কিনা?